বৃহত্তম একটি পাইকারি মার্কেট এটা হলো গুলিস্তান আর আমি একটু দোকানটা আপনাদেরকে দেখাই তারপরে অবশ্য বুঝতে পারি ভাইয়া এখানে চামড়ার জুতার অভাব নাই প্রচুর প্রচুর চামড়ার জুতা আছে এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে আমি আপনাদেরকে একটু দেখাই আপনারা যারা আসলে কম দামে সবচেয়ে কম দামে পাইকারিতে এই চামড়া জুতাগুলা কিনতে চান আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য মানে শীতের শু জুতা ভাই দাম কি বেশি না কম একটা পানি রেডে একদম পানি রেডে জি জি সত্যি দিবেন তো নতুন নতুন অনেক আপডেট মাল আছে নতুন নতুন কিছু কালেকশন আসছে ভাই এটা হচ্ছে তিন চারটা কালার তিন চারটা কালার দেখেন তিন চারটা কালার

দুশো টাকা আপনারা যদি নিতে চান তিনশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবে যা কয়টা কালার কয়টা কালার পাঁচটা কালার কত করে রেট চল্লিশ মানে হইলো দুশো দেখাইতেছে কিরকম রেট দিচ্ছেন পাঁচশো টাকা কালার আছে দুশো টাকা আচ্ছা পাতলা জুতা বড়টা ছোট বড় ছোটটা কত করে এটা হচ্ছে একশো ষাট এটা হচ্ছে একশো আচ্ছা একশো পঁচাত্তর টাকা ছোটটা হলো একশো

উচার রাস্টে রেগুল এই সব এই ভিডিওটা দিলাম না কারণ কি অনেক বড় হয়ে যাবোগা রেগুল আইটেম আছে দশটা আইসা বিগ মেন সরসুজি খালি কেসমাল দি দেখাইলাম আচ্ছা আর আর বারে বারে এটা আমি বলতাছি যে এই রেডটা এই শীতের মাল এই রেডটা বললাম আমি এই দু দ্রুত চলে আসবে এক দেড় মাস within এই রেডটা আমি দিতে পারবো আচ্ছা তারপরে পারবেন না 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 বুঝোস কানবি যারা ব্যবসা করে জোড়া জোড়া বাইরে জায়গা না শীতের মাল এই মালটা এই মালটা এখন দুশো চল্লিশ টাকা এই টাকা তার মানে এখন আসলে কমে পাবে কমে পাবে দুজনে হাজার বারোশো পনেরোশো টাকা কিনাতে জিতবে